আপনার সঙ্গে আসলে এই মুহূর্তে কোনো জোট গঠনের ব্যাপার আমরা জানি যে আজকে একটি তিন দলের সমন্বয়ে একটি জোট হয়েছে এনসিপির সঙ্গে, সেখানে গণ অধিকারেরও যাওয়ার কথা আমরা একাধিকবার শুনেছি, কিন্তু শেষ পর্যন্ত গণ অধিকার পরিষদ সেদিকে যায়নি। আসলে আপনারা কি সত্যি সত্যি ৩০০ আসনে এককভাবে নির্বাচন করবেন, না শেষ মুহূর্তে কোনো না কোনো জোটের সঙ্গে সমঝোতা হতে পারে?
বাংলাদেশের সংকটকালীন রাজনীতিতে আমাদের এই ইয়ংদের একটা উল্লেখযোগ্য ভূমিকা ছিল। সেখানে আমাদের সংগঠন, সেটা ছাত্র সংগঠন ছাত্র অধিকার পরিষদ থেকে আজকে গণ অধিকার পরিষদ এবং বাংলাদেশের বলা চলে যে একেবারে রাজনীতির বন্ধাকালীন সময়ে কিন্তু আমরা কিছুটা উর্বরতা তৈরি করেছি রাজনীতির মাঠে। সেই জায়গা থেকে আগামীতে যারাই একটা ভালো রাজনীতি করতে চায়, সরকার গঠন করতে চায়, তারা প্রত্যেকেই চায় আমরা তাদের সাথে থাকি। সেক্ষেত্রে অনেকে বলতে পারবে যে গণ অভ্যুত্থানের তরুণরা আমাদের সাথে, কিংবা এই রাজপথে দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করা তরুণরা আমরা মিলে একসাথে সরকার গঠন করেছি। সুতরাং এই নির্বাচনের পরেও একটা মানে অভ্যুত্থানের লেজিটিমেট সরকার হিসেবে নিজেদেরকে পোর্ট্রে করতে পারবে। এবং আগামীতে যারাই সরকার গঠন করুক না কেন তাদের জন্য অনেক চ্যালেঞ্জ রয়েছে। বিশেষ করে আপনাদের নিশ্চয়ই মনে আছে 2018 সালের পরেই 2018 সালের কোটা সংস্কার আন্দোলনের শেষ দিকে আপনার ক্যান্টনমেন্টের রমিজউদ্দিন ক্যান্টনমেন্টের দুজন, একজন ছাত্র একজন ছাত্রীর মৃত্যুকে কেন্দ্র করে একটা নিরাপদ সড়ক আন্দোলন করে উঠেছিল দেশব্যাপী, স্কুলের, যেটাকে অনেকে বলছিল যে কিশোর বিদ্রোহ, রাইট।
অকল্পনীয় বিষয় ছিল সে।
সেই সময় এই তখনকার সরকারি দলের ছাত্র সংগঠন ছাত্রলীগ দেশব্যাপী হামলা মারধর করেছে এবং লাঠিচার্জ করেছে অনেক জায়গায়। তো ওই আপনি যদি দেখেন এইবারের আন্দোলনের যারা লিডিং ফেস, ওই 2018 সালের কোটা সংস্কার আন্দোলন এবং নিরাপদ সড়ক আন্দোলনে যারা রাজপথে ছিলেন, নেতৃত্ব দিয়েছিলেন, ওই সমস্ত সাহসী ছেলে মেয়েরাই কিন্তু এইবার এইভাবে একেবারে প্রাণপণ একটা লড়াই করেছে, যেই লড়াইটা রাজনৈতিক দল গত 16 বছরে 16 মিনিটেও করতে পারে না, এটা পরিষ্কার, 16 মিনিটও দাঁড়াইতে পারে না এইভাবে যে রেজিস্ট্যান্স করে।
জি
কিন্তু এইবার এই ছাত্র যুবক, এই বিশেষ করে ছাত্র ছাত্রীরা রাস্তায় দাঁড়িয়েছে এবং তাদের সাথে জনগণ এসে দাঁড়িয়েছে। যে মৃত্যুর পরিসংখ্যানটা যদি দেখেন, একেবারেই কিন্তু আম জনতা, রাজনৈতিক দল যদি টানাটানি করছে যে তাদের কর্মী এতজন, ওদের কর্মী, এগুলো বোগাস, একেবারে সাধারণ।
জি,
আপনার আমাদের মতো একটা রাইজিং দল, ছোট দল, আমাদেরও 12 জন কর্মী মারা গেছে।
সাধারণ মানুষের সংখ্যা বেশি। জি
কাজেই এত যে রাজনৈতিক দল দাবি করছে ওইভাবে তাদের উল্লেখযোগ্য সংখ্যক কর্মী নয়, বরঞ্চ এরা কেউ ফুটপাতের হকার, পথচারী, সাধারণ মানুষ, সাধারণ ছাত্র, এরকম লোকজন। তো এই যে একটা জেনারেশন, একটা প্রজন্ম, একটা প্রতিবাদী অন্যায়ের বিরুদ্ধে সাহস করে কথা বলা, ক্ষমতাকে চ্যালেঞ্জ করা, তারা কিন্তু এখনও কিন্তু দেশেই আছে। সো এই নির্বাচনের পরে তারা যখন দেখবে আগামীর সরকারটা তাদের মন মতো হয় নাই, বা ওই সরকারে তাদের কথা, তাদের চিন্তার প্রতিফলন ঘটছে না, আবার কিন্তু রাস্তা আন্দোলন তৈরি হবে। সুতরাং সেক্ষেত্রে যারা সরকারে আসবে তাদের জন্য একটা স্থিতিশীল দেশ এবং রাজনীতি সরকার খুব জরুরি তাদের জন্য। সেই জায়গা থেকে যারা সরকার গঠন করতে চায় তাদের ইকুয়েশনে তারা চায় যে জেনজি কিংবা আন্দোলন আইকনিক ফেস সংগঠন এদেরকে আমাদের সাথে রাখাটা। সেক্ষেত্রে যারা আমরা একটু পরিচিত, আমাদের একটা কন্ট্রিবিউশন আছে, সবাই চাচ্ছে জামাত কেন্দ্রিক যে বা ইসলামী আন্দোলন কেন্দ্রিক তারা যে একটা ৮ দল বিভাগীয় সমাবেশ করেছে, সেখানে শীর্ষ নেতৃবৃন্দ একাধিকবারই বলেছে এবং প্রত্যেকের সাথে আমার তো এবং আমাদের দলের অত্যন্ত ব্যক্তিগত সম্পর্ক ভালো। সবচেয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ইয়ঙ্গেস্ট দল হচ্ছে আমরা বাংলাদেশের, বিশেষ করে এই এনসিপির আগে, এনসিপি তো অভ্যুত্থানের এই 24-এর পরে তৈরি হয়েছে, বাট তারপরে তো আমাদের একটা জার্নি আছে। সেই জায়গা থেকে তারা বারবার বলেছে যে তোমরা আসো, আমরা একটা নতুন কিছু চাই, নতুন রাজনীতি করি।
এটি আট দলের কথা বলছেন।
রাইট, ৮ দল, বিএনপির সাথে তো আমাদের একটা বোঝাপড়া অনেকদিন ধরে আছে।
আমরা একটি আট দলের একটি ঘটনা আমি বলতে চাই, আপনার মাথায় একটু হাত বুলিয়ে দিচ্ছিলেন, আমি দেখেছিলাম জামায়াত ইসলামের।
না, এটা হচ্ছে আমরা পরিষ্কারভাবে বলছি, ধরেন আমরা বিএনপির সাথে আমাদের একটা বোঝাপড়া আছে, চূড়ান্ত আলাপ আলোচনা তো বিএনপির সাথে হয় নাই, সেটা বিএনপির দিক থেকেই হয় নাই, আমরাও সেটা নিয়ে টানাটানি করি নাই যে বিএনপির দিক থেকে তো আসতে হবে, কারণ আপনি যদি বন্ধুত্ব চান, আমরা যদি বন্ধুত্ব চাই, বোথ সাইড থেকে আসতে হবে, তো একদিক থেকে তো খালি বললে হবে না। তো বিএনপি আলোচনাটা চূড়ান্ত করে নাই, তাহলে আমরা বিএনপির জোটের সাথে আসি এটা তো ওইভাবে আমরা এখনই বলতে পারি না। দ্বিতীয়ত ৮ দলের সাথে আলাপ আলোচনা হয়েছে, আমরা তো তাদের সাথেও তাদের প্রোগ্রামে গিয়েছি, আমাদের প্রোগ্রামেও তারা এসেছে, যেটা বিভিন্ন দলের মধ্যে যে আন্তঃসম্পর্ক থাকে ওই জায়গা থেকে। তারপরে এনসিপি, ওরা তো অনেকেই একেবারেই সরাসরি আমার রাজনৈতিক সহকর্মী ছিল, যাদের অনেকের রাজনৈতিক হাতে খড়িও আমাদের এই সংগঠনের মাধ্যমে আমার সাথে থেকেই ডাকসু থেকে, সেই ক্ষেত্রে তাদের সাথে তো ব্যক্তিগত একটা ভালো সম্পর্ক আছে। শুরুর দিকে এক পার্টি গঠন করা নিয়ে আলাপ আলোচনা ছিল, মাঝখানে আপনার আমাদের পার্টি কিংবা এনসিপি আরও দু একটা পার্টি সহ মার্চ করে একটা পার্টি করার আলাপ আলোচনা ছিল। সেক্ষেত্রে এনসিপির নেতৃবৃন্দে যারা আছে তাদের তো রাজনৈতিক প্রতিকূল সময় কিংবা অনুকূল সময় ওইভাবে তাদের অভিজ্ঞতার ঘাটতি আছে, অভিজ্ঞতা কম, যার ফলে তারা রিয়ালিটিটা আসলে রিয়ালাইজ করতে পারে না। যেমন ধরেন শুরুর দিক থেকে তো তারা মনে করছে যে এই আন্দোলনে যেভাবে জনগণ আমাদের সাড়া দিছিল, আমরা ডাকলেই জনগণ বোধহয় রাস্তায় চলে আসবে, বাট সেটা তো নানান প্রোগ্রামের মধ্যে দিয়ে তারা বুঝতে পেরেছেন না জনগণ এখন তাদের ডাকে ওইভাবে রেসপন্স করতেছে না, কিংবা এই ছাত্র সংসদ নির্বাচনগুলোতে কোনো জায়গায় ওইভাবে উইন না করতে পেরে তো বুঝতে পেরেছে না, তরুণরাও তাদের থেকে একটা মুখ ফিরিয়ে নিচ্ছে, যার ফলে তারা কিছুটা রিয়ালিটি এখন রিয়ালাইজ করতেছে যে আমরা যদি কিছু করতে চাই এরকমের যারা আছি তাদেরকে এক হয়ে কিছু করতে হবে। আমরা এই জিনিসটা অনেক আগেই উপলব্ধি করতে পেরেছিলাম, যার ফলে আমরা সহ আরও কয়েকটা পার্টি এক পার্টি গঠন জোট নিয়ে আলাপ আলোচনা হয়েছিল। এখন এনসিপি আজকে ফাইনালি এই আলাপ আলোচনাগুলো আমাদের সাথে হয়েছিল, একটা জোট গঠন করতে চায়, অফিসিয়ালি আজকে ঘোষণা করতে চায়। এখন একটা জোট গঠনের আগে স্বাভাবিকভাবেই রাজনৈতিকভাবে ধরেন আমার একটা রাজনীতির মাঠে অবস্থান আছে, আমার একটা সংগ্রাম আছে, বাইরে একটা সংগ্রাম আছে, কাজেই প্রত্যেকের এই বিষয়গুলো মাথায় রেখে একটা সিদ্ধান্তে পৌঁছাতে হয়। সেই ক্ষেত্রে এই আলাপ আলোচনাগুলোর জন্য একটা টাইমও লাগে। তো এই যে সময়টা এখন আলোচনা হচ্ছে এটা খুব সংক্ষিপ্ত সময়, যে কারণে আমরা ওইভাবে কনক্রিট আলোচনায় পৌঁছাতে পারিনি, যে কারণে এই আজকে যে ঘোষণা হচ্ছে এখানে হয়তো আমরা ওইভাবে থাকছি না। দ্বিতীয়ত হচ্ছে আপনার এই মুহূর্তে যেটা আমরা চিন্তা করছি যে যদি কারোর সাথে ওইভাবে আমাদের এই জোটের বিষয়ে একটা বোঝাপড়া না হয়, তাহলে আমরা তো একটা নতুন দল, আমরা তো এমন না যে আমরা আরও 5-7 বার নির্বাচন করেছি, এই this is the last chance, বয়স শেষ, কাজেই এমপি টেমপি সংসদে হইতেই হইবে, ওই রকমের কোনো টেন্ডেন্সি আমাদের নাই। সেই জায়গাতে আমরা প্রয়োজন ইমরান খানের মতো একজন জনপ্রিয় ক্রিকেটার, বিশ্বজয়ী অধিনায়ক প্রথমবার নির্বাচন করে নিজেও ফেল মারছে, তার দলের কেউ জিততে পারেনি, তো সমস্যা নাই তো, কিন্তু 22 বছর পরেও সে কিন্তু প্রধানমন্ত্রী হয়েছে, ওই পাকিস্তানের লিড দিয়েছে। সেই ক্ষেত্রে আমাদের তো সময় আছে, বয়স আছে, তা আমরা যদি কেউ কারোর সাথে ওইভাবে একটা বোঝাপড়া না হয় তাহলে আমাদের তো একটা রাজনৈতিক বোঝাপড়া আছে, প্রয়োজনে আমরাই সেইটা নিয়ে এককভাবেই জনগণের কাছে যাব, সেই চিন্তা নিয়ে আগাচ্ছি। ফাইনালি আরেকটু তফসিলের সময়টা কাছাকাছি আসলে তফসিল ঘোষণা হলে হয়তো বাকি আলোচনা সিদ্ধান্ত নেওয়া যাবে।
মানে আলোচনার জায়গা এখনো খোলা আছে আর কি, আসলে কোন দিকে আপনি যাবেন।